হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস প্রায় অনেক দিন পর আবারও লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস দেখতে পাচ্ছ প্রায় অনেক দিন হয়ে গেল তেমন বিয়ার র্যাঙ্কও খেলি না, তো আজকে ভাবলাম একটু বিয়ার র্যাঙ্কই খেলা যাক। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এসে গেলাম, তো ল্যান্ড করে নিলাম। তো গাইস ম্যাপটাকে জানি কি ম্যাপ বলে আমি ভুলে গিয়েছি, তো এই ম্যাপটাতে চলে এসেছি। তো প্রথমে এখানে ল্যান্ড করলাম, আমার সাথে দুইটা বান্দা রয়েছিল। তো এই ঘরের উপরে একটা রয়েছে, তো এটা কোথায় দেখি। তো গাইস দেখতে পাচ্ছি এটা গেছে কিন্তু ডাবল ভেক্টর। তো গাইস মেরে দিল। তো গাইস যাই হোক মেরে তো দিল। তো এখন কিন্তু আবার ফ্রি একটা রিভাইভ পেয়ে যাবো। তো এই রিভাইভ পেয়ে এখন এদিকে সাইডের দিকে নেমেছিলাম। তো গাইস এখানে কিন্তু একটা বান্দা দেখেছিলাম অফলাইন, তো ফ্রি কিল নেওয়ার জন্য দৌড়ে চলে আসছি। গাইস দেখতে পাচ্ছি আমি কতটা মানে ভট গাইস, ফ্রি কিল নেওয়ার জন্য চলে এসেছি। তো এখানে কিন্তু এই বান্দাটাকে মেরে দিলাম। তো এখন একটু আগে লুট করে নিই। তো দেখতে পাচ্ছি এখানে আমার মোবাইলের ব্রাইটনেসটা কম ছিল, তো একটু বাড়িয়ে নিলাম। তো এখানে কিন্তু আমার কাছে কোনো শর্ট রেঞ্জ গান নেই, লং রেঞ্জ রয়েছে। তো এখন তো কি দেখবো এখানে পাই কি না। হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছ তো এখানে কিছু মানে পেলাম না। তো সামনে দিকে এখানে কিন্তু পেয়ে গেলাম একটা গাইস ম্যাক 10, তো এটা নিয়ে এলাম। আর গাইস এখানে কিন্তু ছিল গাইস এটা ম্যাগি খাওয়া নাকি কি বলে, MP5 পেয়ে গেলাম 2 চিপ। তো গাইস যাই হোক আমার কাছে একটা চিপ রয়েছে, 3 চিপ করে নেবো। তো দেখতে পাচ্ছি এখানে বসে কিন্তু 3 চিপ করে নেবো। আর গাইস আমার নেটওয়ার্ক মানে একটু সমস্যা করতেছে, তার কারণটা জানি না আমি কীরকম। তো গাইস এখানে কিন্তু একটা বান্দা ছিল, তো মানে লোকেশন দিচ্ছিল, এটা তো ম্যাপটা এদিকে রয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু এখানে একটা বান্দা ছিল। তো আমি এখানে বসে বসে ক্যাম্পিং করতেছিলাম, তো দরজাটা কেউ লাগিয়ে দিলাম, কারণ যদি এদিকে যদি আসে তাহলে মেরে দেবো। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে বসে রয়েছি, বান্দাটা আসার কোনো নামগন্ধই নেই, মানে গাইস কি আর বলবো। তো বের হয়ে গেলাম শেষ পর্যন্ত, আর এখানে থাকলাম না। তো এখানে আমি এনআইটিটা পেলে AK-47টা নিয়ে নিলাম। তো এখন গাইস দেখতে পাচ্ছি আমার কাছে কিন্তু মানে ব্যাগও নেই, তো এমন পেলে মেডিকেটটা নিয়ে নিলাম। তো এখন সামনে দিকে চলে যাবো। আর গাইস বান্দাটা যে কোথায় রয়েছে বুঝতে পারছি না, এখানে বসে তো দেখতেছিলাম যে বান্দাটা কোথায়, কিন্তু গাইস এদিকে বান্দা নেই। তো এদিকে চলে যাবো সাইডের দিকে। তো টোকেন কালেক্ট করে নিলাম এখানে। গাইস এদিকে কিন্তু কোথা থেকে ফায়ার দিচ্ছিল আমাকে, আমি মানে দেখতে পাইনি। তো যাই হোক এখন এদিকে যাবো, তারপরে দেখবো বান্দাটা কোথায়। তো এখানে আমি কিন্তু লেভেল মানে 3 একটা ব্যাগ পেয়ে গেলাম, তো ব্যাগ নিয়ে নিয়েছি আর কিছু এমন নিয়ে নিলাম। তো এখন কিন্তু এদিকে উপরে চলে যাবো, উপর থেকে দেখবো বান্দাটা কোথায়, না হলে গাইস কোন সময় আমাকে মেরে দেবে আমি বুঝতে পারবো না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চলে এলাম। তো এখান থেকে আরও থোড়া এমো টেমো নিয়ে নিলাম।
আর গাইস আমার কাছে একে রয়েছে, একেটা বেশি চালাতে পারি না আমি। তো গাইস বান্দারা কিন্তু এদিকে সামনের দিকে রয়েছে। তো এখানে গাইস একটা প্যারাফল পেয়ে গেলাম, তো প্যারাফলটা নিয়ে নিই, ভালো হবে এটা চলে একটু। তো গাইস বান্দাটা কিন্তু এখানে ছিল, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়েছি। তো এখন সামনের দিকে চলে যাব। তো গাইস দেখতে পাচ্ছ বান্দাটা এখানে মানে কাবার থেকে বেরিয়েছিল, মনে হচ্ছে আমাকে হেড মারবে। তো গাইস আমি কিন্তু এটাকে দেখতে দেখতে মেরে দিলাম, মানে দুইটা কিল আমি করে নিয়েছি গাইস, প্রো প্লেয়ার হয়ে গেলাম নাকি। দাঁড়াও গাইস একটু ইমোট দেখে নিই, কারণ বান্দাটা আমাকে বট ভেবেছিল। তো গাইস একটু সময় ইমোট দেখালাম, তো দেখতে পাচ্ছি বান্দাটা আমাকে গালিগালাজ করবে। তো যাই হোক একটু তো ইমোট দেখালাম। তো এখন একটু লুট করে নিতে হবে। এটার কাছে সাইলেন্সার ছিল, এসবিটি ছিল, কিন্তু আমি এসবিটিটা নিইনি। তো গাইস দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে মানে একটু লুট করে নিলাম। তো গাইস এখন সামনের দিকে চলে যাব, কারণ এখানে থেকে আর কোনো কাম নেই। তো সামনের দিকে এদিকে দেখবো যে লুট আছে কিনা। তো এখানে ড্রপেতে দেখলাম একে রয়েছে, তো একেটা নিইনি, আমার কাছে প্যারাবলই রয়েছে। তো গাইস আমি কিন্তু সামনের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখানে একটু হালকা পাতলা লুট করে নেব, কারণ গাইস লুট ছাড়া কি গেম খেলা যায়। তো এখানে দেখতেছিলাম কি আমার গেম প্লে দেখতেছিল। তো এখানে আমি টোকেনও কালেক্ট করে নিলাম। তো গাইস এদিকে কিন্তু বান্দা আছে মনে হচ্ছে। তো গাইস বান্দাটা যে কোথায় দেখতে পাচ্ছি না। তো গাইস এদিকে এখন যাব আমি, বান্দাটাকে কিন্তু দেখেছি, দেখতে পাচ্ছি গাইস বান্দাটা আসতেছিল। তো বান্দাটা কিন্তু জলেতে ছিল। তো গাইস আমি কিন্তু এখানে হেড মেরে অনেকটা ড্যামেজ দিয়েছিলাম। তো এখানে লঞ্চার মারলাম, বান্দাটাও কমে গেছে। তো এখন সোজা রাশ করে দেবো এটার উপরে। তো গাইস দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়েছি। তো গাইস এতগুলি মারার পরেও বান্দাটা মরলো না, মানে গাইস আমি মনে হচ্ছে বট। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে এর ভালো থাকবে, তবে বাই গাইস, ভিডিও লাইক করবেন। তো বাই গাইস।